আপনাকে কে আটকে রেখেছে জানেন? অন্য কেউ নয়, আপনার মনের সন্দেহ, ভয়, আপনার মনের দুশ্চিন্তা এবং মনের ভেতর গড়ে ওঠা বেশ কিছু মানসিক বাধা আপনাকে আটকে রেখেছে। অন্য কেউ নয়, যে মন দ্বারা আপনি গোটা বিশ্বকে চেনেন, জানেন, যে মন দ্বারা আপনি সিদ্ধান্ত নেন, যে মন দ্বারা আপনি চিন্তা করেন, যে মন আপনার চলার দিশা নির্ধারণ করে, সেই মন যদি আপনার নিয়ন্ত্রণে না থাকে তাহলে জীবন তার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। আমার নাম Santanu Ghosh, NLP subconscious mastery trainer, mental wellness coach এবং আমি একজন অথার। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি 3 দিনের MindMasteryWorkshop, যেখানে আপনি শিখবেন কি করে মনের বাধাগুলোকে চূর্ণ করতে হয় এবং নিজের যে অন্তরের শক্তি, সেই শক্তিকে জাগ্রত করতে হয়। আপনি যদি আপনার মনকে একবার বন্ধু বানিয়ে নিতে পারেন তাহলে জীবন কখনো আপনাকে আটকে রাখতে পারবে না। এই ওয়ার্কশপ থেকেই অনেকে উপকৃত হয়েছেন, অনেকেই তার জীবন বদলে দিতে পেরেছেন। এবার আপনার পালা, এখনই সিদ্ধান্ত নিন, এই 3 দিনের মাইন্ড মাস্টারি ওয়ার্কশপে যুক্ত হন এবং নিজের জীবনকে দ্রুত বদলান। চিন্তা বদলালেই, মন বদলালেই জীবন বদলায়।